জন্মাষ্টমী উপলক্ষে সোমবার নদিয়ায় মায়াপুরে ইসকন মন্দিরে ধুমধাম সহকারে অনুষ্ঠিত হল গোপাল ঠাকুর তথা শ্রীকৃষ্ণের পুজো। এই পুজো উৎসবে অংশগ্রহণ করলেন অগণিত পুরুষ মহিলারা। মায়াপুরে এদিন সারা ভারতবর্ষ এমনকি অন্যান্য দেশ থেকেও প্রচুর সংখ্যক ভক্তের সমাগম হয়েছে। মহিলারাও এদিন উৎসাহের সঙ্গে হোম, যজ্ঞ, পূজা অর্চনা ইত্যাদি করলেন। এ দৃশ্য ছিল চোখে পড়ার মতো। জানা গিয়েছে এই উৎসব তিন দিন ধরে চলবে। তো আসুন এবার দেখে নেওয়া যাক এই উৎসবের কিছু চিত্র, যেগুলি মায়াপুর থেকে আমাদের পাঠিয়েছেন চিত্র সাংবাদিক অরুণ লোধ। আসুন এবার শোনা যাক এখানকার মহারাজ কি বললেন।
সমগ্র বিশ্বে ইসকনের শাখা কেন্দ্র ছাড়াও হোয়াইট হাউস, কমন্স হাউসও এই জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে। ইসকন মায়াপুরে তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলছে। প্রথম দিন ছিল অধিবাস, দ্বিতীয় দিন ভোর সাড়ে চারটে থেকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে সারাদিন ব্যাপী এবং মধ্যরাত্রি পর্যন্ত বিভিন্ন কার্যক্রম চলছে এবং তার পরবর্তী দিনে সাতাশ তারিখে হবে নন্দোৎসব এবং ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের একশো আঠাশতম শুভ আবির্ভাব জন্মজয়ন্তী। এই উৎসবকে কেন্দ্র করে দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা, তিনি পৃথিবীতে শান্তি, মৈত্রী, প্রেম, ভালোবাসা প্রতিষ্ঠিত করুন আজকের শুভ দিনে, এটি আমাদের প্রার্থনা। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
পরিমল কর্মকার ও অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।